আমার দেশে আমি একটু মেলাই বলি ষোলো খোলা খোলামেলায় বলেছি কখনো কোনো কিছুকে আড়াল করার চেষ্টা করিনি গোপন করতে ভয় পেয়েছি আল্লাহর ভয় কারণ আমি আজকে গোপন করে কোনো কথা না বলে গেলাম হাসরের দিন আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন আমাকে হক কথা বলার দরকার আছে না নাই আছে আমার দেশে ধরুন যতগুলো দল আছে এর মধ্যে প্রথম কাতারের চারটা দল বড় দল আমরা সবাই জানি যারা সচেতন তারা জানি চারটা দল আমরা যদি ধরে নেই প্রথম কাতারের চারটা দল বড় দল এরপর আরও তো দল আছে এমনও দল আছে এক নেতা এক দল কর্মী নাই আছে না নাই আছে এবং তারা দীর্ঘদিন মন্ত্রিত্ব পালন করেছে মন্ত্রীগিরি করেছে মেম্বারের ভোটও পাবে না এই খুলনা ডিভিশনের কুষ্টিয়ের ঘাড়ামালার আল্লামা হাসানুর হক ইনুম শুনছেন ষোলো বছরে শুধু একটাই জিকির ছিল জঙ্গি এই জঙ্গি নাটকের মূল নাট্যকার প্ল্যানার হচ্ছে ইনু এই আট মাস যাবৎ আমরা কি কোথাও কোন জঙ্গির কোনো নাটক দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এরা প্ল্যান করে দিত বামগুলো এই বাম রামেরা প্ল্যান করতো আর বাস্তবান করতেন হচ্ছে যিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন হয়তো অনেকে বলবেন হুজুর ওয়াজ মাহফিলে এসে এই ধরনের ব্যক্তিদের নাম নিচ্ছেন এত অতি রাজনীতিকরণ হয়ে যাচ্ছে হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারেন

অনেক জুলুম করা হয়েছে অনেক নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে অত্যাচারের চালিয়ে জাতিকে জিম্মি করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হয়েছে এই সমস্ত লোকগুলোকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই শুরুতেই যে সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে সর্বশেষ আমার সন্তান দু হাজার সন্তানদেরকে জুলাই অগস্টে যে হত্যা করা হলো প্রতিটি হত্যার বিচার বাংলাদেশে জমিনে হতে হবে হাত দেখান মুসলমান আল্লাহ কবুল করুন চোরে বলি আমিন আরো চোরে আমিন সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আমাদের মূল টার্গেট হলো আমরা জাহান নামে যাব না জান্নাতে যাব গোলাম হতে হবে কার কার গোলাম হতে হবে সম্মানিত ভাইরা সবাইকে আমরা জান্নাত পেতে চাই নাকি সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন কিন্তু দলটা করে যেতে হবে কার আসতে বলবেন না কার আরো জোরে কার কোরআনকে যদি প্রশ্ন করেন কোরআন বলো তো দলটা কি দল করবে এই জবাব তো মনে হয় কোরআনে নাই আসতে বলবেন না আছে না নাই আমার দেশে বৃহৎ দল কয়টা বড় বলেন কয়টা বড় চারটা বড় এই চারটি দলের মধ্যে সবগুলো কি ইসলামী দল বলেন এর মধ্যে একটা ইসলামী দল আছে যার নামের সাথেও ইসলাম জড়িত আছে না নাই বলেন এবং তাদের কথাগুলো আমরা সমাজে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা করতে চাই ইসলাম বাকি যে তিনটা দল আছে এরা কি কখনো বলে যে আমরা ইসলাম কায়েম করতে চাই বলেন চাই না তাদের কিন্তু তাদের কিন্তু আহ্বান এটাও নাই যে আমরা জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই কারণ তাদের দলগুলো ইসলামী দল না একটু মনে রাখবেন কথাগুলো একটু আপনাদেরকে গুরুত্ব সহকারে শুনতে হবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা শোনো আমি তোমাকে যে দিন দিয়েছি এই দিনের বাইরে অন্য কোন দিন তোমার গ্রহণ করা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন নুয়া মা ইয়াদাগাইরা আল ইসলামি দীনা ফলাইয়ুকাবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন জীবন বিধান হিসেবে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো دینকে যদি কোনো বান্দা গ্রহণ করে ফলাইয়ুকাবাল মিনহু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার কোনো কিছু গ্রহণ করব না

ওলা ই হুমুল মুফলি হু হু জরে সেই দলের কাজ হবে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে সৎ কাজের আদেশ দেবে অসৎ কাজের নিষেধ করবে বাধা প্রদান করবে এরাই হলো সফল কাম এই জন্য আমার বন্ধুগণ দল তো করতেই হবে সেই দলটা করব কার দল আল্লাহ অন্য জায়গায় বলছেন ওএমআই যারা আল্লা কে অভিভাবক মনে করবে এবং রে সুরক্ষে যারা বন্ধু বানাবে ইমানদারকে যারা বন্ধু বানাবে জেনে রেখে দিও আল্লাহর দলটাই বিজয়ী দল যেরকম সুবহান আল্লাহ দল করে যাব কার দল আসতে বলবেন না কার দল আল্লাহর দল ইসলামী দল করতে হবে অন ইসলামী কোন দল করলে পরে বড় বেকায়দা হয়ে যাবে কারণ কেয়ামতের দিন আপনি এক এক আল্লাহর সামনে হাজির হবেন না আল্লাহ নিজে কোরআনে জানায় দিচ্ছেন ওয়ায়ামা নাদউ কুল্লুনা সিম বিইমামিহিম হাশরের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে তার নেতা সহ ডাক দিবেন নেতা যদি বিড়িওয়ালা হয় গাজাওয়ালা হয় চামদাবাজ হয় বলেন তো আপনার নামাজ দিয়ে আপনি কি করবেন বলেন বিপদ না নিরাপদ নিরাপদ না বিপদ শুধু বিপদ না মহা বিপদ বড় বিপদ হয়ে যাবে এই জন্য নেতৃত্ব মানতে গিয়ে চিন্তা করতে হবে আমার নবজে জুমার আমার নবজে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন

সম্পদের জাকাত আদায় করো তুমি তোমার নেতারা আনুগত্য করো কোন নেতা ইসলামী দলের নেতা না অনইসলামী দলের নেতা বলেন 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 এমন দল আমার দেশে আছে যে দলের নেতা কর্মীদেরকে ডাক দেয় জনসভার ডাক দিল জোহরের সময় জনসভার ডাক দিয়েছে বিকাল তিনটায় নেতা উঠবেন নেতা তিনটায় আসলেন না সন্ধ্যা রাখবেন দিবেন জোহর চলে গেল আসর চলে গেল মাগনি চলে গেল নেতা নিজেও নামাজ পড়লো না কর্মীরাও নামাজ পড়লো না যে দল করতে গেলে পরে নেতার মুখ থেকে নামাজের কথা আসে না নেতা নিজেও নামাজ পড়ে না কর্মীদেরকে নামাজের জন্য আহ্বান করে না সেই নেতৃত্ব মানা হালাল না হারাম আসতে কন কেন হালাল না হারাম হারাম ওই দল করা যাবে না দল করতে হবে আল্লাহর দল দল করতে হবে নবীর দল দল করে যেতে হবে ইসলামী দল আল্লাহ রাবুলান ক্লিয়ার করে বলছেন সুন্দর করে সুস্পষ্ট ভাষায় জানান দিচ্ছেন ইসলামকে তোমার পরিপূর্ণ রূপে মানতে হবে ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিন চাও না তুমি তো নাস্তিক হয়ে গেছো ঠিক না ঠিক না ঠিক না ব্যক্তিগত জীবনে সে নামাজি ব্যক্তিগত জীবনে সে হাজি কিন্তু পলিটিক্যাল ফিল্ডে গেলে বলে না আমি আল্লাহ দিন চাই না সে কি সম্মানিত ভাইরা তাহলে আমরা জান্নাত থেকে এসেছি আমরা আবার কোথায় যেতে চাই বলেন তো সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সুরতুল কাহাফের শেষ দুটি আয়াত আল্লাহ রাবুল্লা আলামিন এই আয়াতের ভিতরে আটটা জান্নাতের মধ্যে এক নম্বর জান্নাতের অফার দিয়েছেন যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে এক নম্বর জান্নাতের অধিকারী করবো কোরআনের আলোকে পনেরোটা করণীয় আছে আমাদের পনেরোটা কাজ আজকে আমরা শিখে যাব জোরে বলি ইনশা আল্লাহ কয়টা কাজ বলেন তো পনেরোটা কাজ আমি আস্তে আস্তে একটা একটা করে বলবো আগামীতেই মাহফিল আরো সুন্দরভাবে হবে সুসময়ে হবে এখন তো একটা প্রতিকূল সময় আজকে এখানে একটা জনতার ঢল নেমে যেত কিন্তু মাগরিবের পর থেকেই চতুর্দিকে আমি যে পরিমাণ মেঘ দেখেছি বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ড বলেন বাস স্ট্যান্ডে আমি যে পরিমাণ মেঘের ঘনত্ব দেখেছি কালো মেঘ উঠে আসতেছিল এবং আমি যখন এই মোংলা বাজার পাওয়ার আগে আরো দুই তিন মাইল আগে রামপালের যে ও যে কি বলে পাওয়ার প্লান্ট যেটা এটা আমি দেখতেছিলাম ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে আমি বৃষ্টি পেয়েছি চতুর্দিকে বৃষ্টি আমার মনে হয় শুধু মাঝখানে বৃষ্টি নাই আসে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহ একবার আজকে জনতার ঢল নেমে যেত যাই হোক অনেকে রাস্তায় আটকে পড়েছেন এমনকি অতিথিও আসতে পারেন নাই বৃষ্টির কারণে আটকে পড়ে গেছেন তারা আসতে পারেন নাই ঝড়ও হয়েছে বৃষ্টি হয়েছে যাই হোক আগামীতে মাহফিল একদিন না দুদিন হবে জোরে হবে আগে বছর পার হলে এরপর বছর তিন দিন হবে এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে জোরে বলি ইনসা কেন বললাম জানেন আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না দুদিন হলে একটু ভালো হয় তিন দিন হলে আরো ভালো হয় চার দিন হলে আরো ভালো হয় পাঁচ দিন হলে তো কথাই নাই এই কালচারটা একটু কমে গেছে এটা চালু রেখেছিলেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আল্লামা হোসেন দেহমুল্লাহ তিনি মাহফিল যেখানে করতেন একটা না তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত তিনি করতেন করতেন না চট্টগ্রামের প্যারেড ময়দান রজবালী ময়দান আল্লাহ আল্লাপ আমি প্রথম দিন ছিলাম দীর্ঘ বছর পর মাহফিলটা শুরু হল আবার উনত্রিশ বছর একটানা চালু রেখেছিলেন সাইদ সঈদ হল উনত্রিশ বছর সাতাত্তর থেকে নিয়ে দু সাল পর্যন্ত মাঝখানে আঠারো বছর করতে দেয়নি এবার আবার শুরু হয়েছে আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও দিন বোঝার পথকে আমাদের জন্য সহজ বানিয়ে দাও জোরে আল্লাহ সেখানে পাঁচ দিন ব্যাপী করতেন আল্লাহ যেন এই মাহফিলকে কেয়ামত পর্যন্ত কবুল করেন জোরে বলিয়া আমিন কেন বললাম এই কথাগুলো বলার কারণ হলো প্রথম পার্শ্বিকী তো একটু সময় নিয়ে মাহফিলের মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম সম্মানিত ভাইয়ের আসুন এই পনেরোটা করণীয় কাজ কি আমরা একটা একটা করে আজকে শুনবো নাম্বার এক নম্বর কাজ হলো ইমান আনা কি আনা বলেন খুব সহজ কাজ হুজুর এটা এত সহজ এটা তো আমার দাদাও আনছে আমার বাপও আনছে আমিও আমার দাদা শরীফুল ইসলাম আমার বাপ শহীদুল ইসলাম আমি হলাম আমিনুল ইসলাম তিন ইসলাম আছে এরপরে আবার আপনি বলতেছেন আপনার ইমান আনতে হবে এটা আবার কেমন কথা

خالدين فيها لا يبغون عنها حولا جرى বলুন الله اكبر নিঃসন্দেহে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে ফার্স্ট ক্লাস জান্নাত এক নাম্বার জান্নাতের নাম কি বলুন জোরে বলুন কি নাম বলুন জান্নাতুল ফিরদাউস ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফিরদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নে কামল করবি ইমান আছে নে কামল নাই আবার নে কামল আছে ইমান নাই তার কোনো দাম নাই ইমানহীন আমলের কোনো দাম হবে না আবার আমলহীন ইমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না দুটার সমন্বয় থাকতে হবে এই দুটার সমন্বয় যার মধ্যে থাকবি সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে জান্নাত পাওয়ার জন্য সাহাবিরা কি পেরেশান ছিলেন আমার নবীজি শুধু সাহাবে কে বলেছেন সাহাবিরা কে জান্নাত পেতে চাও আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেব নাকি যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর এমন কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবে কেন বলছেন ইয়া রাসূলুল্লাহি ওই জান্নাত পাওয়ার জন্য কি কাজটা করতে হবে রাসূল বললেন বদর প্রান্তরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে সাহাবী সেই সময় একটা খেজুর খাচ্ছিলেন খেজুরের অর্ধেকটা খেয়েছেন আর অর্ধেকটা হাতে আছে এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি করলেন কি অর্ধেক খেজুরটা না খেয়ে মুখ থেকে ফেলে দিলেন রসুল বলছেন তুমি অর্ধেক খেজুর খেলে আর অর্ধেক খেজুর ফেলে দিলে এর কারণটা কি হুজুর অর্ধেক খেজুর খেয়েছে আর অর্ধেক খেজুরটা ফেলে দেওয়ার কারণ হলো এই খেজুরটা খেতে যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস এক্ষণে চলে গেলাম যাদের প্রান্তরে শহীদ হয়ে জান্নাতে যেতে চায় জোরে বলি সুবহানাল্লাহ আরো জোরে বলি সুবহানাল্লাহ জান্নাত পাওয়ার জন্য তাদের কি আকাঙ্ক্ষা ছিল কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে যে মুসাহের জীবনে এক পোশাক একদিন পরেছেন দ্বিতীয় দিন সেই পোশাক পরেন নাই তৃতীয় দ্বিতীয় দিন যে পোশাক পরেছেন তৃতীয় দিন সেই পোশাক পরেন নাই সেই মুসাবের বিলাসী জীবন ছিল সেই আমির রাদিয়াল্লাহু তাআলা যদিন দিন গ্রহণ করলেন সেদিন থেকে নিয়ে এত সিম্পল হয়ে গেলেন এত সাধারণ হয়ে গেলেন নবীর সঙ্গে হিজরত করলেন মদিনায় চলে গেলেন অহুধ যুদ্ধের ডাক চলে এলো এই মুসাফ যুদ্ধের ময়দানে ছাপিয়ে পড়লেন যুদ্ধে অংশগ্রহণ করলেন যুদ্ধের শাহাদত বরণ করলেন দিন গ্রহণ করতে গিয়ে তিনি এত সিম্পল জীবন গ্রহণ করলেন যে সেই যুদ্ধে শহীদ হয়ে যাওয়ার পরে সাধারণত জিহাদের ময়দানে মুজাহিদ যুদ্ধ করে শহীদ হয়ে গেলে পরে অন্য কোনো কাপড় দিয়ে তার কাফনের কাপড় পরানো হয় না যেই দেহে কাপড়টা থাকে ওই কাপড়টা দিয়ে তাকে সমাহিত করা হয় রক্তাক্ত দেহ দিয়ে তাকে সম্পন্ন করা হয় দাফন করা হয় গোসল করার প্রয়োজন হয় না কারণ ওই সমস্ত শহীদরা হাসরের দিন আল্লাহর সামনে ওই রক্তমাখা কাপড় চুবর নিয়ে রক্তমাখা দেহ নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যায় হাজির হয়ে যাবে এবং তারা যখন আল্লাহর সামনে দাঁড়াবে সেই সময় আল্লাহ বলবেন ফিমা যদি আন তোমার নাক কেন কাটা ও উযুন তোমার কান কেন কাটা রক্তাক্ত দেহ কেন হাত পা কাটা কেন সেই সময় ওই সমস্ত শহীদরা বলবে আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়ামের জন্য আমার নাকটা কাফেররা কেটে নিয়েছে আমার কানটা কেটে নিয়েছে আমার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে তোমার সন্তুষ্টির জন্য দিন কায়ামের সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম জিহাদের ময়দানে আল্লাহ সেই দিন বলবেন ও মুজাহিদেরা আজকে তোদের সাক্ষ্যতরা পূরণ করেছিস যা কোনো হিসাব নেব না বিনা হিসেবে জান্নাত দিয়ে দিলাম এই মুসাদ বিন আমি রাদি আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিলেন শাহাদত বরণ করলেন কি মজবুতি মান তারা এনেছিলেন যে বিলাসী জীবন তারা ছিল দিন গ্রহণ করার পরে তার সম্পূর্ণ উল্টা হয়ে গেল জিয়াদে অংশগ্রহণ করেছেন শহীদ হয়ে গেছেন কিন্তু দেখা গেল তাকে দাফন করার জন্য যে কাপড় লাগবে তার গায়ে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না পা ঢাকলে মাথা ঢাকে না বুখারির বলো না বুখারি শরীফের হাতিয়েছে এটা পা ঢাকলে পরে মাথা ঢাকে না চাদর দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না আমার নবীর কাছে পরামর্শ চা হলো ইয়া রাসূলুল্লাহ হে আমাদের মুসাব শাহাদত বরণ করেছে তার কাফনের কাপড়টা আমরা পড়াতে পারছি না কেন কি হয়েছে সতরটা বের হয়ে থাকে মাথা ঢাকলে সতর বের হয় আবার পাটা ঢাকলে মাথা বের হয়ে থাকে কি করব আমরা আমার নবীজি বলেন কাপড় দিয়ে মাথার অংশটুকু ঢেকে দাও আর পায়ের যে অংশ আছে তোমরা ইস্কির নামক ঘাস দিয়া পাটা ঢেকে দিয়ে তাকে সমাহিত করে দাও আমার বন্ধুগণ ইমানে এনেছি আমরা ইমানের লালন করতে হবে ইমানের যত্ন নিতে হবে ইমান

ইমানকে যত্ন রাখতে হবে থেকে দূরে রাখতে হবে বেদান থেকে দূরে রাখতে হবে কুফুর থেকে দূরে রাখতে হবে দল আমার বন্ধুগণ একটু কান্না যাবেন জান্নাতে যাওয়ার জন্য কোরআনের আলোকে পনেরোটা করণীয় আমরা আজকে শিখে যাব এক নাম্বার শিখলাম আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানটা ভালো করে আনতে হবে সৎ আমল নেক আমলগুলো করতে হবে নাম্বার 1 হয়ে গেল নাম্বার 2 হলো তাকওয়া অবলম্বন করতে হবে ইন্না ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া আকাহুম রাব্বুহুম আযাবাল জাহীম জোরে বলুন আল্লাহু আকবার আর रोजরে আল্লাহু যার মধ্যে তাকওয়া থাকবে তার কোনো ভয় নাই যার মধ্যে তাকওয়া আছে তার কোনো চিন্তা নাই তাকওয়ার পুরস্কার হলো জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার ব্যাপারে বহু জায়গায় বহু কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা দরকার তা কোরআনের শুরুতেই বলে দিয়েছেন কোরআনটা আমরা খুলব খোলার সঙ্গে সঙ্গে আল্লাহর পরিচয় পাবো এরপরে মুত্তাকির পরিচয় পাব সূরা ফাতিহার মধ্যে কার পরিচয়

وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبَلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِّنْ رَبِّهِمْ وَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ جُنَكُنُونَ اللَّهُ أَكْبَرُ أرجو اللَّهُ أَكْبَرُ مُتَّكِكَ كِبَالِهِ হুদেন মুত্তাকিনাই নিনু নবীল কাইম যারা অদেশ্যের প্রতি যারা বিশ্বাস নামবে যারা নামাজ তায়েম করবে এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কিছু অংশ না করতে খরচ করবে এবং কিতাবের প্রতি বিশ্বাস লাগবে আফের বিশ্বাস করবে এরাই হলো হেডায় প্রাপ্ত মানাই হলো মুত্তাতি কার কথা আসতে বলবেন না কার কথা নামাজ পড়ার কথা আসছে যেন নামাজ আয়েমের কথা আসছে বলেন নামাজ পড়া নামাজ তায়াম করা নামাজ পড়া হলো ব্যক্তিগত কাজ আর নামাজ কায়েম হলো সামষ্টিক কাজ নামাজ কায়েমের কাজ কিন্তু একা করা যায় না নামাজ তায়ামের সংগ্রাম করতে গেলে এককভাবে হয় না এর জন্য সমষ্টি লাগে সঙ্গবদ্ধতা লাগে জমাতবদ্ধ হতে হয় এই জন্য একা থাকবো না সঙ্গবদ্ধ হব কার দলে আসতে বলবেন না কার দলে দল করা কি আরও জোরে আরও জোরে দাওয়াত দাওয়া কি। সৎকদের আদেশ করা কি অসৎকদের বাধা দেওয়া কি ফরজ সবই তো ফরজ কাজ এগুলো বাদ দেওয়া যাবে না তাকে অবলম্বন করতে হবে আমাকে আপনাকে তাকুয়ার নীতিগুলো অবলম্বন করতে হবে অন্যায়কে অন্যায় মনে করে অন্যায়ের বিরুদ্ধে আমাকে আপনাকে দাঁড়াতে হবে ন্যায়ের পক্ষে কথা বলতে হবে তা আমানু আলাল বিররি ওয়ালা তা বানু আল ইফনি অল নর্দোয়ান জনি বলুন আল্লাহ পরস্পরের ভালো কাজে তা কর কাজে সহযোগিতা করো অনা তা আবানু আল ইফনর্দুয়ান এবং পামাচারের কাজে তোমরা পরস্পরের সহযোগিতা করো না তোমরা কি করবে ইনল ইনসানফি খোশরি না নানো

আমার বন্ধুগণ যাওয়ার জন্য করণীয় কাজ আছে এক নাম্বার শিখলাম হলো ইমান আনতে হবে এনে কামল করতে হবে নাম্বার দুই হলো তাকে অবলম্বন করতে হবে তা কি তার বাস্তব কিছু প্র্যাকটিক্যাল ছিলেন যারা প্র্যাকটিক্যাল দেখিয়েছেন তারা হচ্ছেন আবেগ তারা হচ্ছেন সাহেব